আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা Instand payment offer নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। ইনস্ট্যান্ট এখান থেকে ইউএসডিটি সরাসরি আপনার টন কিপারে উইথড্র করতে পারবেন। তো ইনস্ট্যান্ট দেখেন আমি পেমেন্টটা রিসিভ করছি। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাই দিব। তো আশা করি সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে আমরা যে ইনস্ট্যান্ট অফারগুলো থাকে সেগুলো শেয়ার করে থাকি, যেগুলো আপনার ভিডিও দেওয়া সম্ভব না, ভিডিও দেওয়ার আগে অফারগুলো এন্ড হয়ে যায়। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকতে হবে, তাহলে ইনস্ট্যান্ট যে অফারগুলো আছে সেই অফারগুলো কোপাতে পারবেন। প্লাস মাইনিং সাইটের যেগুলো আপডেট আছে বা যে কোনো সাইটের যে আপডেটগুলো আছে সবগুলো আপনারা এই আপনার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এখানে দেখেন আরও একটা ইনস্ট্যান্ট অফার শেয়ার করা হয়েছে, এর ভিডিও কিন্তু আমি দেইনি, এই ভিডিওটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিছি। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে। তো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কিভাবে কি করবেন, আমি আপনার টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট লিঙ্ক দিয়ে রাখবো, যে আপনার অফার লিঙ্ক দিয়ে রাখবো ইনস্ট্যান্ট ইউএসডিটি উইথড্র। তো এই লিঙ্কে ক্লিক করে দিয়ে বটটা জাস্ট এখানে স্টার্ট বাটন আসবে, স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দিলে একটু লোডিং নেবে, লোডিং নেওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করবেন। এইখানে দেখবেন যে এটা আপনার লোডিং নেবে। তো এটা যতক্ষণ লোডিং নিচ্ছে ততক্ষণ আপনারা ওয়েট করবেন। তো তারপরে একটু লোডিং হবে, লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে এরকম ঘুরতে থাকবে। তারপর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে এরকম অপশন শো করবে। তো এখানে কী করবেন, সিম্পলভাবে নিচে একটি ক্লাইম বাটন দেখতে পাচ্ছেন, ছোটো করে লেখ, ক্লাইম বাটনে ক্লিক করে দিবেন, আপনার টোকেনটা ক্লাইম হয়ে যাবে। তো এখানে আপনার কাজ হচ্ছে যে আপনার ইউএসডিটি ইনকাম করা। তো কীভাবে ইউএসডিটি ইনকাম করবেন সেটা দেখাই দিব, প্লাস কীভাবে তাদের টোকেনটা ইনকাম করবেন সেটাও দেখাই দিব। তার আগে আপনারা কি করবেন, এখানে যে এই অপশনটা আছে এই অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে সাউন্ডটা অফ করে নেবেন, মিউজিকটা অফ করে নেবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। তো এখানে আপনাদের দেখাই দিচ্ছি কিভাবে কি করবেন। প্রথমে শুরু করবেন সিঙ্গিং দিয়ে। তো এখানে সিঙ্গিংয়ে ক্লিক করে দিবেন। প্রথম দিন আপনাকে এই টোকেনগুলো দিবে, জাস্ট এগুলো ক্লাইম করে নেবেন। দ্বিতীয় দিন আপনাকে দেখেন 9 ইউএসডিটি দিবে, 9 সেন্ট ইউএসডিটি দিবে। তো আপনার দেখেন যে আমি 3 দিন ক্লাইম করছি, এভাবে 4 দিন ক্লাইম করবেন। 4 দিনের দিন আপনাকে 19 সেন্ট ইউএসডিটি দিবে, প্লাস আপনি 7 দিন যখন ক্লাইম করবেন আপনাকে 50 সেন্ট ইউএসডিটি দিবে। আর এখানে যদি আপনি কিছু সময় থাকেন, এই যে এগুলো সবগুলো ক্লেম করতে পারবেন একটু সময় এখানে অ্যাক্টিভ থাকলে। তো এই প্রসেসটা আশা করি বুঝতে পারছেন। ইউএসডিটি ইনকাম করা একদম সহজ। এখন যদি আপনারা টাস্ক অপশনে যান, টাস্ক অপশনে গেলে দেখবেন যে এখানে অনেকগুলো টাস্ক আছে ইউএসডিটি। যেমন এই টাস্কটা করলে আপনাকে 1 সেন্ট দিবে, এই টাস্কটা 1 সেন্ট, এটা 4 সেন্ট, এটা 2 সেন্ট, এরকম অনেকগুলো ইউএসডিটি টাস্ক আপনারা এখানে পেয়ে যাবেন, সেগুলো কমপ্লিট করে নেবেন। আবার এখানে যদি প্রোমোটার অপশনে ক্লিক করে দেন আপনারা, তাহলে দেখতে পারবেন <clears throat> যদি আপনারা আপনারা যদি একটা ইনভাইট করতে পারবেন প্রিমিয়াম অ্যাকাউন্ট, তাহলে আপনাকে কত সেন্ট দিচ্ছে, মেবি 10 সেন্ট মেবি দিবে। আর যদি আপনারা এখানে দেখেন যে যদি আপনি 10টা প্রিমিয়াম ইনভাইট করতে পারেন $5 দিবে, আর যদি 30টা করতে পারেন $10 দিবে। তো ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন এগুলো। আর এখানে যদি আপনি একটা ইনভাইট করতে পারেন তাহলে আপনাকে দিবে 1 সেন্ট, 5টা ইনভাইট করলে 10 সেন্ট, এরকম করে 30টা ইনভাইট করলে এরকম করে আপনাকে এই অ্যামাউন্টগুলো দেবে, আপনি দেখে নেবেন। তো ইনভাইটেড রেওয়ার্ড এটা। আর এখন যদি আপনি দেখাই এগুলো আপনার এগুলোতে কিছু টাস্ক থাকতে পারে, সেগুলো কমপ্লিট করে নেবেন, জাস্ট এগুলো দেখে দেখে। আর টোকেনগুলোও ইনকাম করবেন নিয়মিত। এবার দেখাবো আপনাকে রেওয়ার্ড অপশনে গিয়ে। রেওয়ার্ড অপশনে যদি আপনি ক্লিক করে দেন তাহলে এখানে অ্যাড দেখার মাধ্যমে ইনকাম করতে পারবেন। অ্যাডগুলো দেখবেন, এই অপশনগুলো যখন ফিল আপ হয়ে যাবে তখন এখানে ক্লাইম বাটনে ক্লিক করলে আপনি এই ইনস্ট্যান্ট 4 সেন্ট 4 টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনাকে দেখায় ইনভাইট অপশনে যদি আপনি যান, দেখেন আপনার ইনভাইট অপশনে গেলে আপনাকে যে ফ্রেন্ডটা ইনভাইট করবেন পার রেফারে 1 সেন্ট করে পাবেন, কিন্তু 1 সেন্টের চেয়ে আপনি এখানে বেশি পাবেন, কারণ যদি প্রিমিয়াম 5টা ইনভাইট করতে পারেন ইনস্ট্যান্ট $5, সেটা কোন থেকে নেবেন, এই টাস্ক অপশনে গিয়ে যেভাবে দেখাই দিলাম ওইভাবে নেবেন। এখন আমি যেহেতু এখানে অনলাইনে অ্যাক্টিভ আছি, দেখেন আমার সিঙ্গিং অপশনটা আবার লাল হয়ে গেছে, দেখেন এই যে আপনার 2 নম্বর অপশনটা চলে এসেছে। তো এখানে একটু থাকবেন, দেখবেন যে ইনস্ট্যান্ট 3 সেন্ট ক্লাইম করতে পারবেন। ক্লাইম বাটনে ক্লিক করলাম, আবার ক্লাইমে ক্লিক করে দিলাম, ইনস্ট্যান্ট দেখেন ক্লাইম হয়ে গেল। তো এখানে উইড্রো করবেন কিভাবে সেই প্রসেসটা এখন দেখাই দিব। উইড্রো করার জন্য আপনার এখানে যে উইড্রো বাটনটা আছে এই বাটনে একটা ক্লিক করে দিবেন। উইড্রো বাটনে ক্লিক করে দিলে আপনার প্রথমে থাকবে এখানে আপনার জাস্ট কানেক্ট লেখা থাকবে, কানেক্ট লেখাতে উপর ক্লিক করে দিবেন, টন কিপারটা সিলেক্ট করবেন। টন কিপারটা সিলেক্ট করার পর টন কিপার অ্যাকাউন্টের সাথে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করে নিলে আপনার দেখবেন যে এখানে আপনার অ্যাড্রেসটা শো করবে। তখন উইড্রো করবেন কিভাবে, এখানে আপনার প্রথমে <coughs> সরি দেখাই দিই, প্রথমে আপনাকে এখানে 3 সেন্ট উইড্রো করতে হবে। 3 সেন্ট উইড্রো করার পর আপনার 24 ঘন্টার ভিতর যখন পেমেন্টটা আসবে তখন আপনি আবার একটা উইড্রো করতে পারবেন। তারপরে আপনি কী করবেন, আপনি 10 সেন্ট উইড্রো করতে পারবেন। দেখেন আমি 3টা উইড্রো করছি অলরেডি, তো 3টারে 2টার পেমেন্ট পেয়েছে, একটা প্রসেসিংয়ে আছে। তো 10 সেন্ট উইড্রো করার পরে যখন এই পেমেন্টটা আবার আসবে 24 ঘন্টার ভিতর, তখন আপনি কী করবেন, 20 সেন্ট উইড্রো করবেন। 20 সেন্ট যখন আপনার পেমেন্টটা কমপ্লিট হবে তখন আপনি কত উইড্রো করতে পারবেন, $5 উইড্রো করতে পারবেন। $5 যখন আপনার পেমেন্টটা কমপ্লিট করবে তখন আপনি $10 উইড্রো করতে পারবেন। এভাবে এখানে উইড্রো প্রসেসটা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, অটোমেটিক দেখবেন যে আপনার ওয়ালেটটা সেন্ড হয়ে যাবে। তারপর কি করবেন, মনে করেন যে আমি $5 দিয়ে দেবো, এই $5 উপর একটা ক্লিক করে দিবেন, এখানে সেন্ড বাটনে জাস্ট ক্লিক করে দিবেন, ইনস্ট্যান্ট উইড্রো হয়ে যাবে। আমার একটা উইড্রো প্রসেসিংয়ে আছে তাই আমি দেখাতে পারতেছি না, তবে আমি পেমেন্ট যেগুলো পাইছি সেগুলো হিস্টোরি আপনাকে দেখাচ্ছি। রেকর্ড অপশনে ক্লিক করে দিলে দেখেন যে আমি অলরেডি আপনার দুইটা পেমেন্ট রিসিভ করছি, একটা আপনার 5 তারিখে, একটা আপনার 6 তারিখে। আর দুইটার পেমেন্ট আপনি ভালো করে দেখেন ডেটটা, দুইটা পেমেন্টে আমি রিসিভ করেছি, একটা প্রসেসিংয়ে আছে, এটা কমপ্লিট হলে আমি ইনস্ট্যান্ট $5 উইথড্র দিব। তো আশা করি সবাই বুঝতে পারছেন এই অফারটা এইভাবেই কাজ করতে হবে। ইনস্ট্যান্ট উইথড্র, ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই, পেমেন্ট 100% গ্যারান্টেড। তো এখানে আর একটা অপশন আছে আপনার, এখানে যে এগুলোতে ক্লিক করে আপনি জাস্ট এগুলোতে ক্লিক করে এখানে জাস্ট টোকেনগুলো ইনকাম করতে পারবেন। দেখেন এই 13 সেকেন্ড পর এখানে ক্লিক করলে টোকেনগুলো ইনকাম করতে পারবেন। টোকেনগুলো ইনকাম করে রাখেন, এই টোকেনগুলো যা ইনকাম করবো আমরা এগুলো তারা পরবর্তীতে কনভার্ট করে আমাদের ইউএসডিটি করে দিবে। এখন যা ইউএসডিটি ইনকাম করতেছি ইনস্ট্যান্ট সেগুলো উইথড্র করতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে অফারে কাজ করতে হবে। আনলিমিটেড যতগুলো টেলিগ্রাম আছে সবগুলো দিয়ে আনলিমিটেড কোপ দিবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের টেলিগ্রাম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, প্লাস ভিডিওতে একটা লাইক করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কই পাবেন, এখানে মোর অপশনে ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করে দিলে আপনার এখানে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে আজকের অফার লিঙ্ক দেওয়া আছে, প্লাস আপনার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সব কিছু এখানে দেওয়া আছে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো আজকে এ পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ইনস্ট্যান্ট কোপ অফার নিয়ে।